ছেলেদের জীবনটা কেটে যায় না বলা হাজার টেনশনে, পরিবারের দায়িত্ব, ভালোবাসায় অবহেলা, স্বপ্নের ভার, নিজের কষ্ট লুকিয়ে হাসতে হয় সবসময়, কারণ সমাজ শুধু শক্ত ছেলেকেই চেনে, ভাঙা মনকে নয়। ছেলেদের জীবনটা বাইরে থেকে যতটা শক্ত মনে হয়, ভেতরে ঠিক ততটাই নরম আর টুকরো টুকরো কষ্টে ভরা। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়, তুমি ছেলে, কাঁদতে নেই, দুর্বলতা দেখানো চলবে না। তাই সব কষ্ট, সব ব্যথা নিজের ভেতর চাপা দিয়ে যেতে হয়। পরিবারের দায়িত্ব, সমাজের চাহিদা, ভালোবাসায় অবহেলা, সব মিলিয়ে এক অদৃশ্য যুদ্ধ সে লড়ে প্রতিদিন। সে প্রেমে পড়ে, মন ভাঙে, কাঁদতে চায়, কিন্তু পারে না। কারণ চোখের জল নাকি ছেলেদের মানায় না। যার জন্য সব করে, তাকেই পায় না পাশে। যার জন্য স্বপ্ন দেখে, সেই তাকে বুঝতে চায় না। অথচ সে চায় শুধু একটু বোঝা। ছেলেরা কথা কম বলে, তবু মন ভরে থাকে হাজার অনুভবে। তারা কাঁদে না, তাই বলে কষ্ট পায় না, এমনটা নয়। তারা শুধু কষ্টটাকে হাসির মুখোশে লুকিয়ে রাখে। কারণ তারা জানে, সমাজ কখনো ভাঙা ছেলেকে গ্রহণ করে না। সত্যি বলতে কি, ছেলেরা বাঁচে না, তারা শুধু টিকে থাকে নিঃশব্দে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করুন।